আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে।
খুলে দেন।
তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি বেতাল গাছ, পাশাপাশি আরও কিছু গাছ আপনাদেরকে আমি দেখাবো। বেতাল গাছ খুব বেতাল এটা,
আই.
এটার মধ্যে দেখেন আপনারা আনা সম্ভব না, এটার ভিতরে যে কাঁটা উপরে, এই যে আমি আপনাদেরকে খুলতেছি, এটা আমি নিয়ে আসছি বেতাল গাছটা। দেখেন কত বড় টপ নিচে, এই যে দেখতেছেন আপনারা বেতাল গাছ, এই যে কত সুন্দর দেখেন আপনারা বেতাল গাছটা। এটা আমি নিয়ে আসছি। এটা বাংলাদেশে গাছটার চারা খুব কম হয়, এটা ইন্ডিয়াতে হয়। তো আমি এক জায়গা থেকে নিয়ে আসছি চারাটা, দেখেন আপনারা গুড়ি থেকে উপর পর্যন্ত দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে দেখেন এখানে রক্ত জবা, রক্ত জবা ফুলের গাছ এটা। এই যে দেখেন ফুলের কলি আসতেছে এই যে। তারপরে আরেকটা গাছ দেখাই দিচ্ছি, আমি এই গাছটা লাগাইছি। তো দেখেন এই যে এটা হলো তুরিচণ্ডাল গাছ, তুরুক চণ্ডাল গাছ। যে গাছটা একটু তালি দিলে, এই যে দেখতেছেন আপনারা, এই গাছটা তালি দিলে এটা নড়তে থাকে, দুলতে থাকে। তো আমি আপনাদেরকে গাছটা দেখাইলাম। দুইটা চারা আমি লাগাইছি, দেখা যাক হয় কি না। কিছু বিচিও এখানে এই যে দেখেন বিচিও ফেলানো হয়েছে, এখন হয় কিনা। যদি হয় এই গাছ দুইটা, তাহলে আবার আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও করে দেখাবো, ঠিক আছে বন্ধুগণ। তো আপনাদেরকে কিছু গাছ দেখাইলাম, এগুলো হলো কবিরাজি কাজে ব্যবহার করা হয়। এই যে এই যে যে গাছটা আনলাম রক্তজবা, এটা বিভিন্ন হাজিরাতের ক্ষেত্রে এবং জিন হাজিরের ক্ষেত্রে, সাধনার ক্ষেত্রে এই গাছের রক্তজবা ফুলটা ব্যবহার করা হয়। এবং এই যে দেখেন বেতাল গাছ, এই গাছটা দিয়ে অনেক কাজ করা হয়। এটা আমি নিয়ে আসছি, আজকে কিনে নিয়ে আসছি। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এবং কবিরাজি শাস্ত্রের সকল মালামাল আপনারা এই চ্যানেল থেকে কিনতে পারবেন।